সম্মানিত প্রধান শিক্ষক মহাশয়, শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী এবং আমার প্রিয় সহপাঠীগণ, আজকের এই দিনটি শুধু একটি আনুষ্ঠানিকতা নয়, এটি সেই দিনের প্রতীক যে দিনে আমরা স্বীকার করি আমরা আজ যা কিছু হয়েছি তার মূল কারণ একজন শিক্ষক। বন্ধুরা, শিক্ষক দিবসে মঞ্চে দাঁড়িয়ে আমি বলতে চাই, শিক্ষক মানে শুধু ক্লাসে পাঠদান করা কেউ নয়। শিক্ষক মানে সেই মানুষ যিনি আমাদের হৃদয়ে আলো জ্বালান, যিনি অন্ধকার ভেদ করে আমাদেরকে স্বপ্ন দেখান। একটি গল্প দিয়ে আজকের বক্তৃতা আমি শুরু করছি। একদিন এক ছোট্ট ছেলে স্কুলে ভর্তি হলো। বাবা মা খুবই গরিব, স্কুলের ফি দেওয়ার মতো সামর্থ্য নেই। ছেলেটি ফি দিতে না পেরে কাঁদতে কাঁদতে ক্লাসে এসে দাঁড়িয়ে বলল, স্যার, আমাকে বের করে দেবেন না, আমি পড়তে চাই। শিক্ষক কিছু না বলে তাকে ক্লাসে বসতে দিলেন। সেই শিক্ষক নিজের পকেট থেকে ছেলেটির ফি মিটিয়ে দিলেন, বই কিনে দিলেন এবং খাতাও কিনে দিলেন সঙ্গে। কয়েক বছর পর সেই ছেলেটি মাধ্যমিকে প্রথম হলো, পরে দেশের একজন শ্রেষ্ঠ বিজ্ঞানী হয়ে উঠল। বন্ধুরা, সেই মানুষটি আর কেউ নয়, ইনি হলেন ডক্টর এপিজে আব্দুল কালাম। তিনি সবসময় বলতেন, আমরা আমার জীবনের সবচেয়ে বড় অনুপ্রেরণা হচ্ছে আমার শিক্ষক। আমি আজ যা কিছু হয়েছি তার সব কৃতিত্ব আমার শিক্ষকদের। একদিন এক ছাত্র পরীক্ষায় ফেল করলো। বাবা মা তাকে খুবই বকাঝকা করলো, তুমি কিছুই পারবে না। ছেলেটি ভেঙে পড়ল, মনে হলো জীবন শেষ। পরের দিন ক্লাসে গিয়ে শিক্ষক তাকে ডেকে বললেন, তুমি ফেল করনি, তুমি শিখছ। ফেল করা মানে হেরে যাওয়া নয়, আবার উঠে দাঁড়ানো। এই একটি বাক্য তার জীবন পাল্টে দিল। কয়েক বছর পর সেই ছেলেটি বিশ্ববিদ্যালয়ের সেরা হলো। বন্ধুরা, এই হলো শিক্ষকের শক্তি। একটি বাক্য, একটি হাসির মাধ্যমে ছাত্রের জীবন বদলে দিতে পারেন। আমরা সবাই জানি বাবা মা আমাদের জন্ম দেন, কিন্তু শিক্ষক আমাদের মানুষ বানান। বাবা মা আমাদের শরীর গড়েন, শিক্ষক আমাদের চরিত্র গড়েন। প্রতিটি ডাক্তার, প্রতিটি ইঞ্জিনিয়ার, প্রতিটি বিজ্ঞানী, শিল্পী, প্রত্যেকের শুরু একজন শিক্ষকের হাতে। যেমন সর্বপল্লী রাধাকৃষ্ণ মহাশয় বলেছিলেন, শিক্ষক যদি ছাত্রের হৃদয়ে স্পর্শ করতে না পারেন তবে বইয়ের জ্ঞান অর্থহীন।
আমাদের শিক্ষকদের জন্য কিছু হৃদয়ের কথা রয়েছে। স্যার ম্যাডামরা, আমরা হয়তো সবসময় ধন্যবাদ বলি না আপনাদেরকে, কখনো কখনো আপনার শাসনের জন্য রাগ করেছি, কিন্তু আজ বুঝতে পারছি সেই শাসনের পেছনে ছিল ভালোবাসা, শ্রদ্ধা। যখন আমরা ভুল করেছি আপনারা রাগ করেছেন, বকা দিয়েছেন, কারণ আপনারা চাইতেন আমরা সঠিক পথে চলি। যখন আমরা হাল ছেড়ে দিতে চেয়েছি আপনারা বলেছিলেন তুমি পারবে। একদিন সবাই বড় হব, কেউ ডাক্তার হব, কেউ ইঞ্জিনিয়ার হব, কেউ ব্যবসায়ী হব, কিন্তু তখনও মনে থাকবে প্রথম যে হাত ধরে আমাদের অক্ষর চিনিয়েছিলেন, প্রথম যে বলেছিলেন তুমি পারবে, সে হাত আমাদের শিক্ষকদের। তাই আজকে এই দিনে আমি বলি, শিক্ষক মানেই আলো, শিক্ষক মানেই আশার প্রদীপ। আমরা বেঁচে থাকবো যতদিন, এই আলো যেন নিভে না যায় ততদিন। একটি উক্তি দিয়ে আজকের বক্তব্য আমি শেষ করছি। একজন ভালো শিক্ষকই একজন শিশুর জীবন বদলে দিতে পারে এবং সেই বদল পুরো সমাজকে পুরো বদলে দিতে পারে। তাই এসে আমরা আজকে একটি প্রতিজ্ঞা করি, আমরা শিক্ষকদের কথা মেনে চলব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম।